Good morning friends, welcome back to my channel. আবার তোমরা বাড়ির ব্লগ দেখবে। চলে এসেছি বাড়ি, এসে রান্নাঘরেও চলে এসেছি। একটু শুয়েছিলাম এসে 1 ঘন্টা মতো, দিয়ে উঠে চলে এসেছি। দেখো আলু টালু কেটে নিয়েছি, আজ একটু আলু ভাজা করবো সকালে মুড়ি খাওয়ার জন্য, পরে করবো। এখন যাব ছাদে, ছাদে যে কটা পারলাম কেচে নিলাম আজকে, কাজটা তো হবেই। সো চলো ব্লগটা এখান থেকে শুরু হচ্ছে, দেখতে থাকো। বসিয়ে দিয়েছি, এখনও ব্যাগটা খোলা হয়নি, আনপ্যাক করা হয়নি। ওই মিষ্টি টিষ্টিগুলো জাস্ট বের করে রেখেছি ফ্রিজে, একটু পরে গিয়ে আনপ্যাক করব। বাবা মেয়ে এখনও শুয়েই রয়েছে, আর এটা হয়ে যাক, হয়ে গেলে ব্রেকফাস্টটা করে নিয়ে তারপরে আনপ্যাক করব। প্রচণ্ড শরীর খারাপ, মারাত্মক শরীর খারাপ, জ্বর আসছে, প্রচণ্ড গা হাত পা ব্যথা করছে। বাট দেখো আমি না স্নান করেছি না কিছু, শুধু মানে পায়ে জল লাগিয়েছি। অ্যাকচুয়ালি যাওয়ার দিনকে আমরা গেছিলাম জগন্নাথ এক্সপ্রেসে, যেখানে এসিটা খুব এক্সস্টেড লাগছিল। একবার আধা ঘন্টা 45 মিনিট চালাচ্ছিলো আর আধা ঘন্টা 45 মিনিট আর অফ করছিল, স্লিপ মোডে দিয়ে রেখেছিলো, তো খুব এক্সস্টেড হচ্ছিলো। তদ্রূপ আবার কাল মানে আসার যেটা হয়েছে হাওড়া সুপারফাস্টে, মানে চিল্ড এসি কমিয়ে দিয়েছিল বলার পর, বাট এবার দেখো কত কমাবে, এতগুলো লোক রয়েছে, শ্বাস প্রশ্বাসের ব্যাপার রয়েছে না, তো ওই এসির হাওয়া শিরশির করে কানে লাগছিল। তারপরে সারা রাত বসে থাকা, ঘুমোতে না পারা, যেহেতু মেয়ে ঘুমাচ্ছে আমার কাছে, তো এইসব করে মারাত্মক রকমের শরীর খারাপ। সকালবেলা তাও ঠিক ছিলাম, দুপুরের পর থেকে ট্রিমেন্ডাস শরীর খারাপ, উঠতে পারছি না। ইভেন আমার ঘরে তো মনে হচ্ছে বরফ পড়ছে, কারণ এত বড় আমার মানে মারাত্মক উঠছে। তো গেছে room heater কিনতে। আমি মানে দুপুরবেলা দুখানা কম্বল নিয়েছি, তাও মনে হচ্ছে আমার শীত মানছে না, আমি কাঁপছি লিটারেলি। তো এখন একটু শুয়ে রেস্ট নিচ্ছি, ও আসুক, তারপরে দেখাচ্ছি রুম হিটারটা। ইভেন দেখো গজা টজাগুলোও বার করেছে, আমি কোনো ব্যাগ আনপ্যাকও করিনি। ওখানে গোপালের ব্যাগ রয়েছে, গোপাল বেরিয়ে গেছে, এখানে ট্রলি রয়েছে, এখানে আমার ব্যাগ রয়েছে। ওর ব্যাগটা আনপ্যাক করে ওখানে রেখেছে, তার কারণ ওর যেহেতু কালকে বেরোনো আছে সেই জন্য। তো চলো আসুক, তারপরে দেখাচ্ছি রুম হিটারটা কেমন হলো। আমাদের room heater চলে এসছে, চালু হয়ে গেছে, ঘরটা বেশ গরম হয়েছে। আর এই যে ওখানেও পুতুল রাখছে, একদম ওপরে রয়েছে আমার জগা বাবা, তারপরে রয়েছে ওই 4 বুদ্ধ, আর তারপরে রয়েছে মেয়ের 5টা পুতুল। আর এই যে এটা এখন বের করেছে, আবার রং করবে। আজকে তোমরা পুরীর লাস্ট ব্লগটা পাবে, বাট টিল এখনও আমার শরীর মারাত্মক খারাপ। কালকে 3টে প্যারাসিটামল খেয়েছি, এখনও গায়ে হালকা হালকা জ্বর আছে, মাথা ছিঁড়ে যাচ্ছে, পেটে ব্যথা করছে, মানে কিসের ওষুধ খাবো আমি নিজে বুঝতে পারছি না, আর কেনই যে হলো সেটাও বুঝতে পারছি না।
একে স্নান করাই, আমিও মাথায় চুপচুপে করে তেল দিয়েছি, দিয়ে একটু শুয়ে থাকবো। শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে, ফিটও হতে হবে, কেন বাড়িতে একটা কাজ আছে, সেটার জন্য একটু তাড়াতাড়ি সুস্থ হতে হবে। যদিও তাও এখনও দিন 10-15 দেরি আছে, তার আগেও তো অনেক কিছু থাকে না প্রিপারেশন, তো সেই জন্য একটু তাড়াতাড়ি সুস্থ হয়ে নিতে হবে। তার জন্য মেডিসিনও খাচ্ছি, আমি জ্বরের ওষুধ খাই না। তো কালকে আমি 3টে জ্বরের ওষুধ খেয়েছি, তাও রাত্রির 1টার সময় জ্বর এসছে। room heater কিনে আনলো, আবার 1টার সময় room heater চালিয়ে ঘর গরম করলো, মানে কোনোভাবে যেন আমার কাঁপুনি কমছে না যখন জ্বরটা আসছে। মুখে কোনো টেস্ট নেই, প্রচণ্ড শরীর খারাপ লাগছে গো। শরীর এখনও অবধি ভালো হয়নি, এখনও মারাত্মক পরিমাণে ঠান্ডা লেগে আছে। ইভেন কালকে আমার শরীরের ক্ষমতা ছিল না যে তোমাদের সাথে কথা বলার মতো, তো সেই জন্য আর কালকে কথা বলে ওঠা হয়নি। আমার ঘরের অন্ত সেই রকমই পড়ে আছে, শুধু কাচাকুচিগুলো জাস্ট হয়েছে। আর এখনও মারাত্মক পরিমাণে কষ্ট হচ্ছে। ইভেন দেখো মাথা চপচপে করে তেল দিয়ে রেখে দিয়েছি, এখনও হেয়ার ওয়াশও করতে পারিনি। তো ব্লগটা আমি এখানেই শেষ করছি, নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। শরীরটা সুস্থ করে, কেননা শরীর সুস্থ করতেই হবে বললাম, সামনে কাজও আছে। সো চলো আজকের মতো টাটা সবাইকে, নতুন ব্লগে দেখা হচ্ছে সুস্থ হয়ে।